শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাতটা মতো, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন ঠাকুর পুজো করছি। তো এই সকালের দিকে ঠাকুর পুজো হয়ে গেলে বেশ ভালো হয়, মানে অনেকটা সুবিধা হয়। আর এখন সাড়ে ছটা দিকেই প্রায় স্নানটা সেরে নিই, তাতে কি হচ্ছে যে স্নানটা হয়ে যাচ্ছে, তারপর ঠাকুর পুজো হয়ে যাচ্ছে, আবার সকালে রান্নাবান্না একটু আগে আগেই করতে পারছি। তো সকালের দিকে কাজের চাপ একটু হলেও বেশি থাকে, সেই জন্য এই কাজগুলো যদি কমপ্লিট করে নিই তাহলে হাতে অনেকটা সময় পাই। আমার মেয়ে অনেকটা ছোট, তো ও যখন ঘুম থেকে উঠবে ওকে ফ্রেশ করানো, ওকে খাওয়ানো, তো এই করতে অনেকটা সময় চলে যায়। তো ওই জন্য এখন থেকে এই নিয়মটাই follow করছি, বিশেষ করে এই গরমে। আবার যখন শীতকাল পড়ে যাবে তখন তো আর এত ভোরে স্নানটা করা যাবে না, তখন আবার অন্য নিয়ম follow করব। তো যাই হোক, এই যে বটবটি আর আলু দিয়ে আমি ভাজি করছি, আর রুটি তো বানাতেই হবে, রুটির কোনো বিকল্প নেই। তো এইভাবেই রান্নাটা কমপ্লিট করব। আর মেয়েকে সকালবেলায় কি খাওয়াবো সেটা না হয় তোমাদের পরেই দেখাচ্ছি, আগে আমাদের রান্নাটা দেখিয়ে নিই, তারপর না হয় মেয়েকে কি খাওয়াবো সেটা তোমাদেরকে দেখাবো। আজকের দিনটা আমার কাছে খুবই একটা ব্যস্ততম দিন। এই সকাল থেকে কাজকর্ম শুরু হয়েছে আর একদম সন্ধ্যা পর্যন্ত চলতে থাকবে। আর আজকের ব্লগটিতে তোমাদেরকে জানাবো আমার মেয়েকে ডক্টর কি কি পরামর্শ দিয়েছেন, মানে কথা বলার জন্য। তো সেই সমস্ত বিষয়গুলো এই ব্লগেই আলোচনা করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই দুদিন হলো ওয়েদার তেমন একটা ভালো না, জানো তো, কেমন অন্ধকার হয়ে রয়েছে, আবার মেঘলা আকাশ, মানে একদমই ভালো লাগছে না এই ওয়েদারটা। তো যাই হোক, এই যে আমার মাম্মাম সোনা এখন ওর বাপির সঙ্গে রাস্তায় যাবে। তো বেশ কয়েকদিন হয়েছে ওর বাপির সঙ্গে তেমনভাবে গাড়িতে করে রাস্তার দিকে আসে না, তো আজকে আসলো আর আমি এখন নিতে এসেছি। তো সকালবেলায় মামামের জন্য কি রান্না করছি তোমাদেরকে বলেই দিচ্ছি, একটু ভাত রান্না করছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, তবে এখনই মাঠটা গেলে ফেলবো, তারপর মেয়েকে খাবারটা খাইয়ে দেবো। সকালের দিকে ভেবেছিলাম যে দুগ্ধ জাতীয় খাবার খাওয়াবো, কিন্তু আমার শ্বশুরমশাই এখনও পর্যন্ত কাউ মিল্ক নিয়ে আসেনি। তো কখন নিয়ে আসবে সেই আশায় তো আর বসে থাকা যাবে না, মেয়েকে তো খাওয়াতে হবে, অনেক দেরি হয়ে গেছে। তারপর আমি অনেক ভাবনা চিন্তার পরে একটু ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে একটু কচি কুমড়ো সিদ্ধ দিয়েছি আর লাল আলু সেদ্ধ দিয়েছি। তো এই আলুটা আমার খুব পছন্দের, আর লাল আলু সেদ্ধ খেতেও খুব ভালো লাগে, আর কচি কুমড়ো তো খুব ভালো লাগে। আদিশ্রী এখন একটু একটু করে বড় হয়ে উঠছে, আর এখন থেকেই ভাবছি প্রত্যেক দিন আমরা যে খাবারগুলো খাই সেই খাবারেই অভ্যস্ত করব। দেখা যাক কি হয়, তবে এখন থেকেই নয়, মামাম সোনার আগে তিন বছর কমপ্লিট হয়ে যাক, তারপর থেকেই না হয় করব। আর মেয়েকে সকালের খাবারটা খাইয়ে দিয়ে আমি আবার আসলাম ঘরে। একটু ব্যস্ত রয়েছি সেই জন্য সকালের খাবার খাওয়ানোটা তোমাদেরকে দেখাইনি। তো এখন আমার রুমে এসেছি, আর এখন খাটটা খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। আর একটা কথা বলে দিই, তোমাদের দাদাভাই আবার আমাকে বলেছে যে সাড়ে এগারোটার মধ্যে যদি একটু রেডি হতে পারো তাহলে মামামের আধার কার্ডটা আজকে করে নিয়ে আসবে। তো দেখি কি হয়, আগে কাজকর্ম গুছিয়ে নেব, যদি হয় তাহলে করব। আর এই যে দেখো এখন আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, তবে একটা কাণ্ড হয়েছে জানো তো, আমার মেয়ে আমার রিং লাইটটা ফেলে দিয়েছে নিচে, আর রিং লাইটটা নষ্ট হয়ে গেছে। খুব মন খারাপ করছে জানো তো, এই একটা বছর আমি ভিডিও করছি, তো রিং লাইটটা এত ভালো কি বলবো, অনেকবার এইভাবে ফেলে দিয়েছি আমার মাম্মাম, মানে একটু নষ্ট হয়নি, তবে আজকে এমন জোরে পড়েছে নিচে তো নষ্ট হয়ে গেছে। তো কি করব বুঝতে পারছি না। বরমশাই তো বাড়িতে আসলেই আমি যদি বলি মাম্মাম ফেলে দিয়েছে, তো আমাকেই বকাবকি করবে, বলবে তুমি ঠিকঠাক জায়গায় রাখোনি সেই জন্য মেয়ে ফেলে দিয়েছে। তো স্বাভাবিক আমাকেই বকবে, মেয়ে তো আর বোঝে না। তো এই যে দেখো একটু বকা দিয়েছি, কান্নাকাটি শুরু করে দিয়েছে। কি করব বলো, অনেক দিন ধরে ভিডিও করছি, প্রায় একটা বছর হয়ে গেছে, মানে সব সময় যদিও কাজে না লাগে মাঝে মধ্যে লাগে। তো এই যে ভেঙে গেছে, আবার অর্ডার করতে হবে, আবার এই বরমশাই আবার দু এক কথা শোনাবে আমাকে। কি করব বলো, তবুও তো কিনতে হবে, ভিডিও যখন করছি তবুও তো কিনতে হবে। তো বাদ দিয়ে এই সমস্ত কথা, ভেঙে যখন গেছে তখন তো কিনতেই হবে, কিছু করার নেই। তো এই যে দেখো মেয়ের স্নানের আগে সমস্ত কিছু গুছিয়ে রাখছি, এখানে জামা প্যান্ট ডাইপার তারপর ক্রিম এই সমস্ত গুছিয়ে রাখছি। আর বরমশাই গতকালকে ডাইপার নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর আমার মেয়েকে এত ধরনের ডাইপার ইউজ করিয়েছি, এই ডাইপারটা সব থেকে আমার বেশি ভালো লাগে, তো অ্যাবজর্ব খুব ভালোভাবে হয়। তো এই যে দেখো মেয়েকে এখন স্নান করাবোর জন্য রেডি করিয়ে দিয়েছি। তো চলো এখন মাম্মাম সোনাকে স্নানটা করিয়ে নিই। আর কি বলতো, একটু ব্যস্ত রয়েছি, বরমশাই বলেছিল যে সাড়ে এগারোটার মধ্যে যদি রেডি হতে পারো তাহলে আধার কার্ডটা করতে যাব। আর আজকে আবার যাব বাপের বাড়িতে, সেই জন্য একটু ব্যস্ত রয়েছি। এদিকে আধার কার্ড করতে যাব, আবার বাপের বাড়িতে যাব।
মাম্মাম সোনাকে আজকে এগারোটা পনেরোর দিকে স্নান করিয়ে দিয়েছি, একটু আগেই স্নান করিয়েছি। কারণটা তোমাদের বলেছি যে আধার কার্ড করতে যাব, যদি সাড়ে এগারোটার মধ্যে রেডি হতে পারি তাহলেই যাব, সাড়ে এগারোটার পরে হলে হবে না। তো আমি মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, তারপর বরমশাইকে ফোন করব, ও যদি বলে যে তুমি রেডি হও তারপর আমি রেডি হব। মা হওয়ার পরে সবসময় একটা বিষয় আমি উপলব্ধি করতে পারি, সেটা হচ্ছে এই যে দেখো সবাই প্রায় সবাই বলে একটু ঝটপট করে রেডি হবে বা একটু তাড়াতাড়ি কাজকর্ম করতে পারো না, কি করে করব বলো? এই যে ছোট মেয়ে, ওকে রেডি করাতে গেলে কতটা সময় লেগে চলে যায়, আর ও তো পারে না কিছুই, আমাকেই সমস্ত কিছু করে দিতে হয়, রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু। মোট কথা বলতে গেলে আমার তো আর ছাড়া হাত পা না যে আমি নিজেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এমন না। কিন্তু সবারই হাত পা ছাড়া, সবাই এসে একটু স্নান করে খাওয়া দাওয়া করে চলে যায়, আর আমার তো সেটার উপায় নেই, আমাকে মেয়েকে রেডি করাতে হবে, তারপরই আমার রেডি হতে হবে। আর একটা বিষয় বলি, কদিন ধরেই ভাবছি বাজারের দিকে যাব, তো কখন যাব সেটাই বুঝতে পারি না। যখনই বেরোতে যাই তখনই বর বলে কি এখন বেরোতে হবে না বা তখন বেরোতে হবে না, পরে যেও। এই যে কদিন আগে আলমারি কিনে আনলাম, সেদিনকে বললাম কি বাজারে যখন এসেছি তাহলে মেয়ের জন্য কয়েকটা জামা কিনে নিয়ে যাই, না কালকে এসো, এই করে করে হয় না। আর আজকে যেমন মামা বাড়িতে যাব, মানে মাম্মামের মামা বাড়িতে যাবে, তেমন কোনো জামা নেই। বলেছি যে আমি একটু বাজারে যাই, মেয়ের জন্য জামা কিনে নিয়ে আসি, না পরে এসো বা কালকে এসো, এই করতে করতে আজকে যাওয়ার দিন হয়ে গেছে। কি করব? তারপর তোমাদের দাদাভাইকে বলেছি যে বাড়িতে আসার আগেই মেয়ের জন্য দুটো জামা কিনে নিয়ে আসতে। তো আগের বছর যে জামাগুলো পরেছে সেই জামাগুলো এই বছর পরছে, কালার নষ্ট হয়ে গেছে। ঘরে যে জামাগুলো পরে, মানে কোথাও যখন বেড়াতে যাই তখন যে জামাগুলো পরে সেগুলো ঠিক আছে, কিন্তু ডেলি ইউজ করে যে জামাগুলো সেগুলো নষ্ট হয়ে গেছে। তো ভেবেছি যে আমি তো বাজারে যেতে পারছি না, তো বোনকে বলবো কি যে পয়লা বৈশাখের আগে বোন আবার আসবে, তখন ওকে বলবো যে মামাম সোনার জন্য জামা কিনে নিয়ে আসতে, তো গরমের জামা কিনে নিয়ে আসতে বলবো। তো দেখা যাক কি হয়। তো আমি যেতে পারবো না, তো ভেবেছিলাম যে বোনের বাড়িতে যাব, গিয়ে একটু ভালো করে শপিং করে আসব, সেটা সম্ভব হবে না। তো দেখা যাক, বোনকেই বলবো যে তুই নিয়ে আসিস, আমি টাকা পাঠিয়ে দেবো, বোনকে বলবো যে তুই কিনে নিয়ে আসিস। আর আজকে মেয়েকে স্নান করানোর পরেই আমি মৌসুমি লেবুর রস খাওয়াচ্ছি। তো স্নানের পরপরই খাওয়াচ্ছি না, স্নানের পরপর মাম্মামকে কটা মুড়ি দিয়েছিলাম, ও খেয়েছে, তারপর আমি এখন মৌসুমি লেবুর রস খাইয়ে দিচ্ছি। তো তোমাদের বলেছি একটু আগে আগেই মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তো সেই কারণেই মৌসুমি লেবুর রসটা খাওয়াতে দেরি হয়ে গেল।
আর বরমশাইকে ফোন করেছি যে আসবে না, আমাদের নিয়ে যাবে না, আর মামামের আধার কার্ড করতে হবে। বলল কি যে না আজকে আর যাবো না, তোমরা আবার যাবে মামা বাড়িতে, মানে আমার মামামের মামা বাড়িতে যাবে, তো ওই জন্য আর হবে না, পরে একদিন না হয় করব। তো ওই জন্য ভাবলাম কি থাক তাহলে, এখন আর কোনো কাজের চাপ নেই, মেয়েকে মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিয়েছি, তাহলে আমি ব্যাগটা গুছিয়ে নিই। তো ব্যাগে তো অনেক জিনিসই নিতে হবে, তো আমার তেমন কোনো জিনিস নিতে হয় না জানো তো, নিতে হয় শুধুমাত্র আমার মেয়ের জিনিস। বাচ্চা কাচ্চা সঙ্গে থাকলে যে কত জিনিস নিতে হয়। এই যে দেখো এই ম্যাটটা নিয়ে যাচ্ছি, মানে শি করলে তখন লাগে, এটা নিয়ে যাচ্ছি, যদি কাজে লাগে তো লাগবে, না হলে এই ব্যাগের মধ্যেই থাকবে। আর যে জিনিসগুলো নিয়ে যাব অর্ধেকের বেশি থেকে যায়, শুধুমাত্র নিয়েই যাই কিন্তু মানে ইউজ করা হয় না। আর আমার জন্য এই যে চারটে কুর্তি নিয়ে যাচ্ছি, এগুলো পরবো কিনা জানি না, তবে নিয়ে যাচ্ছি, যদি পরা হয় তো পরবো, না হলে না পরবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে দুপুরবেলায় আমার শাশুড়ি মা রান্না করছে, তো সেই জন্য ভাবলাম কি এদিকে কাজকর্মগুলো করে নিই। আর একটু বেশি করে এই ডাইপার নিয়ে যাব, তোমাদের দাদাভাই গতকালকে নিয়ে এসেছে এই ডাইপারগুলো, তো অর্ধেকটা আমি নিয়ে যাচ্ছি, যে কটা লাগবে তো লাগবে, আর না লাগলে তো বাড়িতে নিয়ে আসবো। এটাই হচ্ছে ব্যাপার। মামামের ক্রিম নিয়ে যাচ্ছি, সমস্ত কিছুই নিয়ে যাচ্ছি, মানে যেগুলো ওর কাজে লাগে প্রত্যেক দিন সেগুলো নিচ্ছি। আর বাড়ির থেকে বেরোনোর সময় আমি এই দুটো জিনিস নিয়ে যাই, সেটা হচ্ছে জ্বরের ঔষধ আর পেট খারাপের ঔষধ। কখন কার কোন সময় শরীর খারাপ হবে সেটা তো আর কেউ জানে না, সেই জন্যই আমি নিয়ে যাই। যদি রাত্রেবেলায় শরীর অসুস্থ হয় বা জ্বর হয় তখন এগুলো কাজে লাগে। আর এমনিতেই ডক্টর আমাকে বলে দিয়েছিলেন মামামের যখন খিঁচুনি হয়েছিল তখন, যে বাচ্চা যখনই কোথাও বেরোবে, মানে বাচ্চাকে নিয়ে যখন কোথাও ঘুরতে যাব বা যেখানেই হোক না কেন, তখন এই প্যারাসিটামলটা সঙ্গে রাখতেই হবে। যদি রাত্রেবেলায় জ্বর আসে তখন কি করব, তো সেই হিসাবে আমি এটা রেখে দিই। আর এই যে দেখো আমার মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, তো ড্রেসটা চেঞ্জ করাইনি, তো ভাবলাম কি ড্রেস পরে রয়েছে তো থাক, তো পরে না হয় খুলে দেবো। আর ও একটু ঘুমিয়ে গেছে তো ঘুমিয়ে থাক। তো ঘুম থেকে উঠে গেছে, উঠেই এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর আমি এসেছি দোতলাতে। দোতলাতে এসেছি একটাই কারণে, কেননা ওই যে কুর্তিগুলো নিয়েছি, কুর্তিগুলোর প্যান্টগুলো এখানেই রয়েছে, তো এখান থেকে নিয়ে যাব, মানে এই দোতলার ওয়ার্ড্রপে রয়েছে। এখন তোমাদের মেইন কথা বলি। তো আমার মেয়ের কথা বলতে একটু বেশি দেরি হচ্ছে, তো এমনিতে সমস্ত কিছুই পারে, ধরো মা বাবা দাদা নেও দেও সমস্ত কিছুই বলতে পারে, এ বি সি পড়ে, তো তারপর অন টু বলে, অনেক কিছুই বলে, কিন্তু যে ঝরঝরে ভাবে যে কথাটা বলা সেটা এখনো পর্যন্ত তেমনভাবে পারে না।
তো এই জন্য আমি ডক্টর দেখিয়েছিলাম। তো ডক্টর বলেছিলেন যে কোনো সমস্যাই নেই, অনেক বাচ্চারা একটু দেরি করে কথা বলে, তো অনেক বাচ্চারা একটু আগে আগেই কথা বলে, সবার শারীরিক গঠন তো একরকম নয়। তো ডক্টর আমাদের চারটে বিষয় লক্ষ্য রাখতে বলেছিলেন যে বাচ্চা কথা বলার পেছনে এই চারটে কারণ যদি সব ঠিকঠাক হয় তাহলে বাচ্চা কথা বলতে পারবে। তো সেই চারটে বিষয় তোমাদের তো আমি জানিয়েছিলাম আলাদা একটা ব্লগে। তো এখন বাচ্চা তাড়াতাড়ি কথা শেখার জন্য যে বিষয়গুলো আমাকে লক্ষ্য রাখতে বলেছিলেন সেই বিষয়গুলো তোমাদেরকে এখন বলবো। তো এই যে দেখো, তার আগে তোমাদের একটা কথা বলে দিই, আমি ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, এই যে এসে গেছে, সেটাই এখন আমি ওপেন করছি। তো এই জিনিসটা আমার খুব কাজের ছিল। তো এর মধ্যে দুটো জিনিস রয়েছে, আমার মেয়েরই জিনিস রয়েছে। আমি সবসময় একটা বিষয় উপলব্ধি করতে পেরেছি, সেটা হচ্ছে বাচ্চা যা কিছুই হোক না কেন মাকেই সমস্যার সম্মুখীন হতে হয়। এই যে ধরো নানান প্রশ্নের সম্মুখীন হতে হয়, যেমন বাচ্চা কথা বলতে দেরি হচ্ছে কেন, বাচ্চা হাঁটতে দেরি হচ্ছে কেন, বাচ্চা খাবার গিলে খায় কেন, নানান প্রশ্ন। তো আমি বলি কি যে মায়েদেরই কেন এত প্রশ্নের সম্মুখীন হতে হয় সেটাই বুঝি না, বাড়িতে তো আরও অনেক সদস্য রয়েছে।
তো ফ্লিপকার্ট থেকে এই দুটো বিব আমি অর্ডার দিয়েছিলাম। তো মামামকে যেটা ইউজ করাই সেটা একদমই খারাপ হয়ে গেছে, ওই জন্য ভাবলাম কি এটা অর্ডার করে দিই। তো এই যে দেখো, তো একটা রেখে দেবো আর একটা ইউজ করব। তো এটাই আমি ইউজ করব, আর মামাম আজকে মামা বাড়ি যাবে, ওইখানে নিয়ে যাব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর সিলিকনের বিব আমি কিনেছিলাম, দুটো আছে। তো সেই বিবগুলো এখন আপাতত ইউজ করা যায় না, বাচ্চা যখন অনেক ছোট থাকে তখন ইউজ করলে বেশ ভালো হয়। আর এখন মামাম যেহেতু বড় হয়ে গেছে সেহেতু এই বিবগুলো সব থেকে বেশি ভালো। তো চলো এটা রেখে দেবো, এই দোতলাতেই রেখে দেবো, আর কদিন বাদেই তো চলে আসবো, সেই জন্য এটা আর নিচে নেবো না। আজ আর দুপুরবেলায় আমার রান্নার তেমন তাড়া নেই, মানে তেমন বলতে একদমই নেই। আজ যাবো বাপের বাড়িতে, আর আমার শাশুড়ি মা রান্না করছে মামাম শোনার জন্য। তো কি রান্না করছে যখন মেয়েকে খেতে দেবো তখনই তোমাদেরকে দেখাবো। আর এখন যাব একটু জমিতে, কয়েকটা টমেটো আনবো, কেননা বাড়িতে নিয়ে যাব। তো জমির সবজি বাড়িতে নিয়ে যেতে খুব ভালো লাগে, সত্যি বলতে নিজেদের জমির সবজি তো, তো সেই জন্যই। তো
আচ্ছা, এখন তোমাদের মেইন কথাগুলো বলবো। ডক্টর আমাকে যে সমস্ত বিষয়গুলো সবসময় লক্ষ্য রাখতে বলেছেন সেগুলো হচ্ছে বাচ্চাকে অবশ্যই পরিবারের সঙ্গে সময় কাটাতে দিতে হবে, যেটা আমার মামাম করে থাকে। বাচ্চাদের সঙ্গে খেলা করতে দিতে হবে, ধরো মাঠে গেলাম বিকালের দিকে, বাচ্চাদের সঙ্গে খেললো, মিশলো, দৌড়াদৌড়ি করলো, সেটা করতে হবে। আবার আরেকটা বিষয় হচ্ছে বাচ্চা যদি টিভি দেখে তাহলে অবশ্যই বাচ্চাকে আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষার কার্টুন দেখাতে হবে।
ধরো বাংলা ভাষায় আমরা কথা বলি, বাংলা ভাষার কার্টুনই বাচ্চাকে দেখাতে হবে। যদি বাচ্চাকে আমরা নানান ভাষার কার্টুন দেখাই তাহলে কোন ভাষায় ও কথা বলবে সেটাই বুঝতে পারবে না, সেই জন্যই ওকে বাংলা ভাষাতেই কার্টুন দেখাতে হবে। তো এটা আমাকে ডক্টর বলেছিলেন। আর আমার মেয়েকে যদি কার্টুন দেখাই বাংলা ভাষাতেই, বিশেষ করে যে ছড়া জাতীয় যে কার্টুনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। আর বাচ্চাকে টিভি দেখালে অবশ্যই সীমিতভাবে দেখাবে, যে এক নাগাড়ে চালিয়ে দিলাম সে দেখেই গেল এমন না, অল্প দেখালে তো সেটা ভালো।
ইয়ে দাও মামা।
আর মোবাইল ফোন একদমই দেওয়া যাবে না। আমার মেয়েকে কিন্তু মোবাইল ফোন দিই না, বাড়ির সবাই কিন্তু জানে যে আমার মাম্মাম সোনা মোবাইল দেখে না, না দেখেই খায়। তো এখন আমরা এসেছি মাঠে, মাঠে এসে কটা টমেটো নিয়ে যাব। আর এগুলো হচ্ছে আমাদের জমির টমেটো, আমার বাবার বাড়িতে নিয়ে যাব জন্যই এগুলো আমরা তুলতে আসলাম। আর আরেকটা কথা তোমাদেরকে বলবো, বাচ্চার সামনে সবসময় একটু ঘন ঘন কথা বলবে, শুদ্ধ বাংলা ভাষায় কথা বলবে, তাহলে ওরা তাড়াতাড়ি করে কথা বলা শিখে যাবে। আর এখন আমার মেয়ের সঙ্গে এইগুলোই করছি, তো একটু ঘন ঘন কথা বলছি, মানে বক বকটা বেশি করতে হবে ওদের সামনে, তাহলে একটু মানে সময় লাগবে কিন্তু কথা শিখে যাবে। আজকে দুপুরবেলায় আমার মাম্মাম সোনার জন্য, মানে মাম্মাম সোনার জন্য না, সবার জন্যই এঁচোড় চিংড়ি রান্না হয়েছে, আমার মেয়ের জন্য এই যে তুলে রেখেছে, তো এটাই আমার মেয়েকে আজকে দুপুরে খাইয়ে দেবো। তো এই খাবারটা এখনো পর্যন্ত আমার মেয়ে খায়নি, এই প্রথম খাবে। আর এখন চলে এসেছি ঘরে। তবে দেখো মাম্মামের পেছনে যে কাজগুলো রয়েছে, আয়না রয়েছে, তো সমস্ত আয়নাতে এইভাবে দাগিয়ে রেখেছে, হাতে ক্রিম নিয়ে আয়নাতে লাগায়। তো যতই পরিষ্কার রাখি ওরকমই করে ফেলে, ওই জন্য এখন আর হাল ছেড়ে দিয়েছি যে কদিন বাদেই চলে যাব ওপরে, আর থাক এরকমই থাক। আর ওপরে গেলে তো আর এই নিচে তেমনভাবে মাম্মাম আসবে না, তখন পরিষ্কার করে ক্লিন করে রাখবো। আর এই যে শোকেসটা রয়েছে এটা আবার নতুন করে মানে কালার করে এখানে রাখবো, তাহলে একদমই নতুনের মতো হয়ে যাবে। দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করে একটুখানি রেস্ট নিয়েছি, তারপর আবার রেডি হতে বসে গেছি। বাইরের ওয়েদার একদমই ভালো না, অন্ধকার হয়ে আসছে, মানে কেমন মেঘলা মেঘলা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলল কি যে ঝটপট করে রেডি হয়ে নাও। তো মাম্মামের ড্রেসটা চেঞ্জ করালাম না, শুধুমাত্র নিচের যে প্যান্টটা ছিল সেটা চেঞ্জ করিয়ে দিয়েছি, ওপরে টপটা চেঞ্জ করাইনি। আর এখন চুল বেঁধে দিচ্ছি, তো আমরা আবার ঝটপট করে বাড়িতে যাব। তো একটু টেনশন রয়েছে, বাড়িতে যতক্ষণ না যাব মানে টেনশনটা কমবে না, যদি মাঝপথে আবার বৃষ্টি নেমে যায় সেটাই ভাবছি। আর আমার শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়ির দূরত্ব তেমন একটা বেশি না, ওই বলতে পারো প্রায় ছ কিলোমিটার, যেতে হয়তো পঁচিশ মিনিট মতো সময় লাগে। আর এই যে মেয়েকে রেডি করানো হয়ে গেছে, তো লিপস্টিক নিয়ে আমাকে দেখাচ্ছে যে ঠোঁটে লাগিয়ে দাও, তো এখন একটু ঠোঁটে লাগিয়ে দিচ্ছি।
আর এই যে চশমা নিয়ে এসেছে, চশমা পরিয়ে দাও। তো এটা খুব পছন্দ করে মামাম, মানে চশমা পরতে খুব পছন্দ করে। তো যাই হোক চলো রেডি হয়ে গেছি। আর জানো তো এই শ্বশুরবাড়ি থেকে বেরোতেও মায়া লাগে, আবার এদিকে বাপের বাড়ির থেকে আসতেও মায়া লাগে। কি যে জীবন আমাদের সেটাই ভাবি, মানে এই মায়ার মধ্যে দিয়েই চলতে হয়, কি আর করবো বলো, মেয়েদের জীবনটাই এরকম। তো নিজের ঘর ছেড়ে যখন আসছি তখন প্রচুর পরিমাণে মায়া লাগছে, আর বারবার ফিরে ফিরে তাকাচ্ছি। আর এই যে দেখো চলে এসেছি, আর অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তোমরা তো দেখে বুঝেই গেছো। তো মাম্মাম এখন দেখাচ্ছে যে বাপির বাইকের পেছনে ওঠো। তো এখন এই যে দেখো বাজারে চলে এসেছি, আমাদের নহাটা বাজারে। তো আমাদের বাড়ির পাশেই বাজার। তো তোমাদের দাদাভাই যাবে একটু মিষ্টি আনতে, তো আমাকে জিজ্ঞাসা করছিল যে কি আনবো। তো আমি বললাম কি বাড়িতে তেমন লোক নেই, তো মা আমি আর মাম্মাম সোনা। মাম্মাম সোনা তো আর মিষ্টি খায় না, তো আমি বললাম কি যে ওই ছ সাতটা মতো মিষ্টি নিয়ে আসো, তো তেমন আনতে হবে না। তো দু রকমের মিষ্টি নিয়ে এসেছে। আর এই যে দেখো আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে, আর অন্ধকার হয়ে গেছে, এখন সন্ধ্যা সাড়ে ছটার বেশি বেজে গেছে। তো এখন মাম্মাম সোনা এখানে থাকবে তিন দিন মতো, আর এখান থেকেই তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন তোমাদের দাদাভাইকে চা বানিয়ে দিয়েছে আমার মা, চা খাচ্ছে আর মিষ্টি দেব। তো তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে। তো চলো আজকে ব্লগটি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। টাটা।